আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান, বাংলাদেশি একজন নাগরিক। তারপরও আমাদের দেশে আমাদের মা বোন বা নারীরা কতটুকু নিরাপদ এটা আমি আপনি সবাই আমরা দেখতেছি। দেখুন, কয়েকদিন যাবৎ যেটা আমাদের দেশে চলতেছে যে আসিয়া আসিয়া আমাদের একজন বোন, তাকে যে ধর্ষণ করছে, ধর্ষণ ধর্ষণকারীরা ধরছে, তারপরও কি করতেছে আমাদের দেশের আদালত একশো আঠাশ দিনের ভিতরে তার রায় রায় দিতে হবে, তারপর পনেরো দিনের ভিতরে তদন্ত জমা দিতে হবে, যেটা আমাদের আসিফ নজরুল স্যার বলছেন। তো দর্শকরে ধরছে, প্রমাণিত হয়েছে, তাহলে এত দেরি কিসের জন্য কার্যকর করতে রায়, ঠিক না? যেহেতু যে ধর্ষণ করছে তাকে ধরছে, ঠিক আছে, এবং এটা উনি দোষী সাব্যস্ত, বা অনেক সময় দেখা গেছে দর্শক ওইটা স্বীকারও করে, হ্যাঁ সে ধর্ষণ করছে, তাহলে এখানে সবকিছু সাক্ষী প্রমাণ থাকার পরও দেখা গেছে আইনি জটিলতার কারণে দর্শক তার রায় কোনো কার্যকরী হয় না। আপনারা সবাই জানেন দুই হাজার ষোলো সালে সোহাগী জাহান তনু, আমাদের কুমিল্লার এক বোন, আমাদের মুরাদনগর থানার ক্যান্টনমেন্ট, আমাদের কুমিল্লার ক্যান্টনমেন্ট সেনানিবাসের ভিতরে ধর্ষিত হওয়ার পর তাকে মেরে ফেলা হয়। তনুর বাবা কিন্তু বলছিল যে সকল সেনাবাহিনীর শাস্তি দেওয়ার দরকার নাই, যে সকল সেনাবাহিনী বা যে সকল সৈনিকেরা আমার মেয়ের ধর্ষণের সাথে জড়িত শুধু তাদেরকেই বিচারের আওতায় আনেন। সেটাও কিন্তু কোনো বিচার হয় নাই। মনে হয় দশ থেকে পনেরো বার এটার প্রতিবেদন দেওয়ার তারিখ ছিল, ইয়া তদন্তের প্রতিবেদন কিন্তু কিছুই হয় নাই। দুই হাজার ষোলো সাল আর এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে। তো আমাদের দেশে মনে করেন আইন নতুন নতুন বানাবে, কিন্তু কোনো প্রকার কোনো লাভ হবে না। কারণ কি, আমরা বাংলাদেশি, এটা আমাদের অপরাধ, আর আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি। আর ধর্ষণ করুক বা মৃত্যু মানুষকে সবার সামনে কুপিয়ে মেরে ফেলা হোক, যেমন মাদারীপুরে এই যে তিন ভাইরে মসজিদের ভিতরে কোবাইয়ে মেরে ফেলছে আধিপত্য বিস্তারের কারণে, এটারও বিচার হবে তা কিন্তু না, ঠিক আছে। এবার আমাদের গতদিন এই যে আমাদের কুমিল্লার ইউসুফপুরে একটা ব্রিজের নিচে এক বোনকে ধর্ষণ করে ফালায় রাখছে। ফারজানা বাস বাসের একটা ইয়া ট্রান্সপোর্ট আছে, ওইটার নাকি হেল্পার এবং চালক জড়িত, কতটুকু সত্যি জানি না। যাই হোক, এক এক বোনেরে পাওয়া গেছে তার বস্তাবন্দি লাশ, ওইটারও যে বিচার হবে তা কিন্তু না। আপনি আমার আমার লাইভটা যারাই দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, আপনি একবার চিন্তা করে দেখেন আপনার কানের ভিতরে গত চার পাঁচ বছরের ভিতরে কতবার ধর্ষণ হয়েছে, শিশু ধর্ষণ বা নারী ধর্ষণ হয়েছে, এগুলা শুনছেন, কিন্তু বিচার হয়েছে কতগুলা? বিচারও যদি হয়ে থাকে, দেখা গেছে ফাঁসির রায় কার্যকর করে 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 কতগুলা, বা দেখা গেছে দশ বছরও যদি সাজা দেয় বা ফাঁসির রায়ও যদি দেয়, সেটারও কিন্তু কার্যকরী হয় না। তো বিচারের আওতায় হলো কোথায়? ধর্ষণ বা হত্যা মামলা অথবা মার্ডার কেসের আসামি সবাই কিন্তু বুক ফুলাইয়া আর সমাজের ভিতরে চলতে পারে কেবলমাত্র টাকা যদি হয়। এখন এই যে আসিয়ারে যে ধর্ষণ করছে, তিনজনের কিন্তু ধরছে, বাসুর, শ্বশুর এবং দেবর, নিজের ইয়া দুলাভাই, তাদেরকে কিন্তু ধরা হয়েছে। কিন্তু ধরার শেষে দেখা গেছে কি, এটার কোনো ইয়া করবে না, ওই রায় দিব হয়তো বা মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড এখন দেখা গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা কিন্তু সবাই মিছিল করতেছে যে এই বাংলার ভিতরে দর্শকের ঠাঁই নাই। এ সর্বপ্রথম আমি দেখেছি আমাদের নায়ক ইলিয়াস ইলিয়াস স্যারে কিন্তু শহীদ মিনারের ভিতরে এই যে আমি আসিয়া আমার মেয়ের আসিয়ার বিচার চাই দর্শনের। তো এই দর্শনের কিন্তু কোনো উনি একা কিন্তু শহীদ মিনারের ভিতরে দাঁড়াইয়া এই দর্শনের বিচার চাইছিল। এখন যেহেতু পুরো বাংলাদেশ লারা দিছে, একটা পুরো বাংলাদেশ লারা দিছে, তো এখন কোনো ইয়া নাই। এখন পুরো বাংলাদেশ লারা খাইছে, তারপরও কিন্তু বিচার যে হবে আমার মনে আসে না, ঠিক আছে? কারণ আমি এই বাংলাদেশের মাটির ধুলাবালি বা বায়ু বাতাস অক্সিজেন গত তিরিশ বছর যাবৎ খাইতেছি, দর্শনের বিচার হয়েছে বা কার্যকরী হয়েছে এখনো পর্যন্ত আমা আমি দেখি নাই। আমি অনেক যথেষ্ট খবর দেখি বা নিজের টুকিটাকি ভিডিও বানাই। তো এই লাইভে আসার এটাই উদ্দেশ্য, আমরা যে যাই করতেছি আবেগের বশতে বিচার বাই হবে না। আপনি দেখেন ডক্টর ইউনূস স্যার নারী দিবসের অনুষ্ঠানের ভিতরে জন্মগতভাবে ওই ভাই মঈন হ্যার নাম, ঠিক আছে, নারী দিবসের ভিতরে হ্যার অদম্য নারীর পুরস্কার দেয়, মঈন থেকে মোহনা হইছে। তো এই হলো আমাদের দেশের অবস্থা, ঠিক আছে? আমাদের দেশ পশ্চিমা পশ্চিমা সংস্কৃতির ভিতরে আস্তে আস্তে ঢুকতেছে। প্লাস আমাদের দেশে দর্শকরে ধরে ধইরা জেলে নেয়, হাজতে নেয়, মাগার রায়ও দেয় যে ফাঁসি অথবা বিশ বছরের যাবজ্জীবন, কিন্তু কার্যকরী হয় না। কার্যকরী না হইলে কোনো দাম নাই। আমাদের দেশে ওপেন এই যে লুটপাট হচ্ছে বা এই যে সাদাবাজি হইতেছে, কে করতেছে জানে না, জানে, জানার পরে কি হইতাছে ধরে না। তো আমাদের দেশে তো বিচারই নাই ভাই, আপনি ধর্ষণের বিচার চান কার কাছে? আমাদের দেশে তো পুলিশে নিজেই নিজে নিরাপদ না, নিজেই ভয় পায়, তো কার কাছে আপনি বিচার চান? আদালত আপনি যদি টাকা পয়সা দেন তো আপনি আপনি খালাস পাই নেবেন। হাইকোর্ট ইয়ে যদি নিম্ন আদালতের থেকে আপনি এটারে কিছু না হয় হাইকোর্টে যাইব, মোটা অঙ্কের টাকা দিব, শেষ, মামলা খতম। আর যদি আপনি ক্ষমতাসীন হন তাহলে তো আর কোনো সমস্যা নাই। তো আমার লাইভে আসার এটাই উদ্দেশ্য, আমরা যে যাই আবেগের বশতে ভিডিও বানাইতেছি কোনো লাভ হইতো না। আমি আমার নিজের আবেগটা জানাইতে আসলাম যে আমাদের দেশে ধর্ষকের বিচার কখনোই হয় নাই, হবেও না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।